আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল এস সংবাদে। শখের বসে সবজি বাগান তৈরি করে সফলতা পেয়েছেন ব্রিটেনের নর্থ হ্যাম্পটনের ইস্ট হ্যান্সবাড়ির বাসিন্দা সাংবাদিক এহসানুল ইসলাম চৌধুরী শামীম। প্রাণের তাগিদেই তিনি শুরু করেন বাগান প্রতিষ্ঠার কাজ। নানা ধরনের সবজিতে তার বাগানটি এখন পরিপূর্ণ। এ প্রসঙ্গে সাংবাদিক এহসানুল ইসলাম চৌধুরী শামীম বলেন, দেশীয় সবজির চাহিদা পূরণ করতেই তার এই উদ্যোগ। উল্লেখ্য, দুই যুগেরও বেশি সময় ধরে সাংবাদিকতার সাথে যুক্ত রয়েছেন এহসানুল ইসলাম চৌধুরী শামীম। দেশে যেভাবে সংবাদপত্রের প্রতি নিবেদিত প্রাণ ছিলেন, ঠিক তেমনি বিলেতে তিনি শখের সন্ধানে খবরের সন্ধানে কাজ করছেন। শখের বসে সবজি বাগান তৈরি করে তিনি পেয়েছেন সফলতা।
প্রতি বছরের মতো এবারও আমাদের শখের বাগানে বিভিন্ন ধরনের বাংলাদেশি শাকসবজি চাষ করেছি। মাশাআল্লাহ, এবার ফলনও ভালো হয়েছে। ছুটির দিন সেদিন আমি বিকেলে ফ্যামিলির সাথে বসে বিভিন্ন গাছগাছালি পরিচর্যা করি এবং সময় কাটাই। খুব ভালো লাগে বিকেলে সময় কাটাতে এবং ব্রিটেনের মাটিতে বাংলাদেশি শাকসবজি ফলানো আলাদাই আনন্দ।